নমস্কার বন্ধুরা, আজকে আমি চিংড়ি মাছ দিয়ে দারুণ স্বাদের একটা কচুরলতি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। একদম মুখে লেগে থাকার মতো। আমি যেভাবে কচুরলতিটা বানাবো, আপনারা যদি এইভাবে কচুরলতিটা বানান তাহলে গরম ভাতের সঙ্গে আর অন্য কোনো কিছুর দরকার পড়বে না, শুধু কচুরলতি দিয়েই আপনারা পুরো ভাত খেয়ে উঠতে পারবেন। এতটাই স্বাদ হয় আর এতটাই মানে খেতে অসাধারণ হয়। আপনারা হয়তো অনেক রকমভাবে কচুরলতি বানিয়েছেন, কিন্তু আমি কিভাবে কচুরলতিটা বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি কচুরলতির চিংড়ি মাছ দিয়ে কচুরলতির রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এখানে দেখুন বন্ধুরা, আমি এখানে কচুরলতি কেটে নিয়েছি। আমি কাটাটা দেখালাম না, অনেক সময় চলে যাবে বলে। অন্যদিন একদিন আপনাদের কাটাটা দেখিয়ে দেবো কীভাবে কচুরলতি কাটতে হয়। এর প্রথমে আমি কচুরলতিটাকে সিদ্ধ করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দেবো জল। গ্যাসটা ধরিয়ে দেবো। দিয়ে দেবো নুন, একটুখানি দিয়ে দেবো লেবুর রস। দুটো বিচি পড়েছে, তুলে নেব। এবার কচুরলতিটা দিয়ে দেবো। দিয়ে কচুরলতিটাকে হালকা ভাপিয়ে নেবো। খুব একদম সিদ্ধ করবেন না, তাহলে রান্নার পরে কিন্তু একদম গলে যাবে। আর কচুরলতি গলে গেলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। দেখুন বন্ধুরা, কচুরলতিটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি কচুরলতিটা নামিয়ে নিয়েছি। এবার একটা মশলা রেডি করব। তার জন্য একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। জারের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, কালো সর্ষে, আদা আর রসুন, পাঁচ ছ কোয়া আদা, পাঁচ ছ কোয়া রসুন আর এক ইঞ্চি আদা। এগুলো আমি জল দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নেবো। আমি মিক্সিতে করছি, আপনারা চাইলে শিলনোড়াইও এটা বেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, সর্ষে, জিরে আর আদা রসুনটা আমি ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার আমি এটাকে ঢেলে নেব।
দিয়ে আর একটা মশ আর একটা মশলা আমি রেডি করব। এবার দিয়ে দেবো চার পাঁচটা কাঁচা লঙ্কা আর চারটে শুকনো লঙ্কা। ঝালটা আপনাদের স্বাদ মতো দেবেন। এখানে যে চিংড়ি মাছের মাথাটা বেটে বেছে রেখেছি সেটা দিয়ে দেবো। আপনারা এইভাবে একবার আমার মতো করে কচুরলতি বানিয়ে দেখুন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে, আর কোনো কিছু লাগবে না। এটাকে আমি ভালো করে পেস্ট করে নেবো। আমি মিক্সিতে করছি, আপনারা চাইলে শিলনোড়া এটা বেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, চিংড়ি মাছের মাথাটা ভালো করে পেস্ট করে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। তার জন্য এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। এবার গ্যাসটা ধরিয়ে দেবো। ধরিয়ে কড়াইটা বসিয়ে দেবো। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আপনারা এই রান্নাটা সর্ষের তেলেই করবেন, খেতে কিন্তু ভালো লাগবে। সাদা তেলে অতটা স্বাদ আসবে না। দেখুন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। চিংড়ি মাছে একটুখানি নুন আর হলুদ মাখিয়ে নেব। এবার চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছ খুব বেশি ভাজবেন না, তাহলে চিংড়ি মাছ কিন্তু শক্ত হয়ে যাবে। দেখুন বন্ধুরা, চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি এই তেলে বাকি রান্নাটা করব। তার জন্য ফোড়নে দিয়ে দেবো দুটো তেজপাতা, কালো জিরা, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেবো, যাতে ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে। ফোড়নটা হয়ে গেছে। এখানে একটা পেঁয়াজ কেটে রেখেছি, সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভেজে নেব। দেখুন বন্ধু, পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখানে যে সর্ষে, গোটা জিরে, আদা রসুনটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এখানে চিংড়ি মাছের মাথাটা আর কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার যতক্ষণ মশলা থেকে তেল না ছেড়ে আসে ততক্ষণ এটাকে কষিয়ে নেবো ভালো করে। দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো টমেটো, চিংড়ি মাছটা যেটা ভেজে রেখেছিলাম, আর দিয়ে দেবো কচুর লতিটা। দিয়ে ভালো করে একসঙ্গে সব কষিয়ে নেবো যাতে সব কিছুর মধ্যে মশলাটা ঢুকে যেতে পারে। সামান্য একটুখানি চিনি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো জল। খুব বেশি জল দেবো না, কেন এটা গামাখা গামাখা হবে, ঝোল ভালো লাগবে না খেতে। এবার এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট তিনেক চারেক এটাকে রান্না করে নেবো, তাহলে আমার চিংড়ি মাছের কচুরলতি রেডি হয়ে যাবে। দেখুন বন্ধু, কচুরলতিটা হয়ে এসছে। দিয়ে দেবো চারটে কাঁচা লঙ্কা চেরা। দেখুন, আর একটু ঝোল টানলে হয়ে যাবে। আপনারা অবশ্যই এইভাবে কচুরলতি বানিয়ে নেবেন, গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। দেখুন বন্ধু, কচুরলতিটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল। এবার নামিয়ে দেবো। দেখুন বন্ধু, কচুরলতিটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।